প্রথম চার দিন প্রত্যক্ষভাবেই ডমিনেট করেছিল ভারতীয় ক্রিকেট দল, যে কারণে শেষ দিন জয়ের পাল্লাটা ভারতের দিকেই বেশি ভারী ছিল। কিন্তু শেষ পর্যন্ত শেষ দিন বড় ধরনের চমক উপহার দিল ইংল্যান্ড ক্রিকেট দল, যে কারণে প্রথম চার দিন প্রচ্ছন্ন ডমিনেট করার পরেও শেষ পর্যন্ত পরাজয় মেনে নিতে বাধ্য হয় ভারতীয় ক্রিকেট দল। দেখুন, প্রথম চার দিন যেভাবে ভারতীয় ক্রিকেট দল নিজেদের দাপট দেখিয়েছে, তাতে করে এমন পরাজয়ের পর ভারতীয় ক্রিকেট দল নিজেদেরকে খানিকটা হতভাগা ভাবতেই পারে। বিশেষ করে একশো আটচল্লিশ বছরের টেস্ট ক্রিকেট ইতিহাসে এবারই প্রথম কোনো দল দুই ইনিংস মিলিয়ে পাঁচটি সেঞ্চুরির দেখা পেল, কিন্তু তারপরেও প্রথমবারের মতো পাঁচটি সেঞ্চুরি দেখা পাওয়ার পরেও পরাজয়ের স্বাদ বরণ করতে বাধ্য হলো। অন্যদিকে ঋষভ পান্টের জন্য মায়া হতেই পারে, কারণ বাহাতি এই ব্যাটার এখন পর্যন্ত দেশের বাইরে ভারতের হয়ে টেস্ট ক্রিকেটে ছয়টি সেঞ্চুরি করেছেন এবং তার সেঞ্চুরি পাওয়া কোনো ম্যাচেই এখনো পর্যন্ত ভারতীয় ক্রিকেট দল বিজয়ী হতে পারেনি। এর চাইতে দুঃখের, এর চাইতে হতাশার মনে হয় না অন্য কিছু ঘটতে পারত। অথচ এই ম্যাচের ফলাফল কিন্তু অন্যরকম হতে পারত। বিশেষ করে যেভাবে ভারতীয় ক্রিকেট দলের টপ অর্ডার ব্যাটাররা এবং মিডল অর্ডার ব্যাটাররা দুই ইনিংসেই দুর্দান্ত ব্যাটিং করেছেন, তাতে করে এই ম্যাচের ফলাফল আল্লাহ তাআলা চাইলে অন্যরকম হতে পারত। কিন্তু বিপত্তি বাধে লোয়ার মিডল অর্ডারে, কারণ লোয়ার মিডল অর্ডার থেকে সেই অর্থে ভারতীয় ক্রিকেট দল তেমন কোনো সমর্থন পায়নি। আমরা যদি ভারতের ইনিংসগুলোর দিকে তাকাই তাহলে কি দেখতে পাই? প্রথম ইনিংসে ভারত চারশো একাত্তর রান করেছিল, যদিও বা এই ইনিংসটা আরো অনেক বড় হতে পারত যদি না ভারত নিজেদের প্রথম ইনিংসে শেষ সাতটি উইকেট মাত্র একচল্লিশ রানের মধ্যে হারাতো। পরবর্তীতে দ্বিতীয় ইনিংসে ভারতের সংগ্রহ ছিল তিনশো চৌষট্টি এবং এখানেও কিন্তু লোয়ার অর্ডারের কাছ থেকে তেমন কোনো সাপোর্ট পায়নি ভারত এবং এখানেও ভারত নিজেদের শেষ ছয়টি উইকেট হারায় একত্রিশ রানের মধ্যে। অথচ লোয়ার অর্ডাররা যদি প্রপার ওয়েতে সমর্থন দিতে পারত টপ অর্ডারকে কিংবা মিডল অর্ডারকে, তাহলে কিন্তু দুই ইনিংস মিলিয়ে আরো অনেক বেশি রান করতে পারত ভারত। সেক্ষেত্রে বিজয়ী হতে না পারলেও কিন্তু ম্যাচটা আল্লাহ তাআলা চাইলে ড্রও হতে পারত। অন্যদিকে টেস্ট ক্রিকেটে আপনি কখনোই একজন বোলারের উপর নির্ভর করতে পারেন না। দেখুন, একথার সন্দেহাতীতভাবেই সত্য যে বর্তমান সময়ের অন্যতম সেরা ফাস্ট বোলার জসপ্রীত বুমরা, কিন্তু ভাই বুমরাও তো মানুষ, তিনি তো আর অতি মানব নন যে প্রত্যেক দিন প্রত্যেক ম্যাচে আপনাকে উইকেট এনে দেবে। সঙ্গত কারণেই এক ইনিংস ভালো বোলিং করলে পরের ইনিংসে যদি তিনি উইকেটহীন থাকেন তখন তো অন্যান্য বোলারেরও দায়িত্ব বর্তায় উইকেট তুলে নেয়ার। এখানেই বড় ধরনের ব্যর্থতায় পরিচয় দিয়েছে ভারতের অন্যান্য বোলাররা, যে কারণে ফার্স্ট ইনিংসে পাঁচ উইকেট শিকার করার পরেও সেকেন্ড ইনিংসে নিষ্প্রভ ছিলেন বুমরা এবং অন্যান্য বোলাররা যখন বুমরা নিষ্প্রভ ছিলেন তখন উইকেট তুলতে পারেননি, যে কারণে তিনশো একাত্তর রানকেও তারা ডিফেন্ড করতে পারেননি এবং শেষ পর্যন্ত পরাজিত হতে বাধ্য হন। অন্যদিকে ইংল্যান্ডের দিকে যদি তাকায় তাহলে বলতেই হবে এই জয় ইংল্যান্ডের অনন্য একটি জয়। বিশেষ করে যেভাবে তারা বাজবলের দাপট দেখিয়ে এই জয় করায়ত্ত করলো, তাতে করে তাদেরকে অবশ্যই আপনার স্যালিউট দিতে হবে। দেখুন, বাজবলের মোদ্দা কথা কি, পরিস্থিতি যেমনই হোক জয়ের জন্য খেলা, পরিস্থিতি যেমনই হোক ইতিবাচক থাকা, পরিস্থিতি যেমনই হোক আক্রমণাত্মক ক্রিকেট খেলা, আক্রমণাত্মক বোলিং করা, আক্রমণাত্মক ব্যাটিং করা, যার উজ্জ্বল দৃষ্টান্ত ছিল এই ম্যাচে ইংল্যান্ডের ব্যাটিং ইনিংসে এবং বোলিং ইনিংসে। বিশেষ করে আপনি যদি ইংল্যান্ডের ব্যাটিং ইনিংসের দিকে তাকান তাহলে দেখতে পাবেন প্রথম ইনিংসে ইংল্যান্ড করেছিল চারশো পঁয়ষট্টি রান, যেখানে তারা ওভার প্রতি রান তুলেছিল চার দশমিক ছয় এক। পরবর্তীতে দ্বিতীয় ইনিংসে করেছিল তিনশো তেহাত্তর রান পাঁচ উইকেটে এবং এখানে ওভার প্রতি তারা রান তুলেছে চার দশমিক পাঁচ চার। টেস্ট ক্রিকেটে ধারাবাহিকভাবে এমনিভাবে আক্রমণাত্মক ব্যাটিং করা কখনোই চারটিখানি কথা নয়। বিশেষ করে তিনশো একাত্তর রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর যেভাবে উদ্বোধনী জুটিতেই ডাকেট এবং জ্যাক ক্রলি দুর্দান্ত ব্যাটিং করেছেন, তাতে করে এই দুই উদ্বোধনী ব্যাটারকে অবশ্যই সাধুবাদ দিতে হয়। মূলত তাদের একশো আটাশি রানের এই পার্টনারশিপের উপর ভর করেই জয়ের পথ তৈরি করে ইংল্যান্ড। পরবর্তীতে বেন ডাকেট একশো উনপঞ্চাশ রান করে আউট হওয়ার পরেও অভিজ্ঞ জো রুট এবং তরুণ জেমি স্মিথ মিলে চোদ্দ ওভার হাতে রেখেই ইংল্যান্ডকে জয়ের বন্দরে পৌঁছে দেয় এবং পাঁচ ম্যাচের এই সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে যায়। প্রিয় দর্শক, যেভাবে ইংল্যান্ড এই ম্যাচে ভারতকে পরাজিত করলো কিংবা ভারত যেভাবে প্রথম চার দিন ডমিনেট করার পরেও শেষ দিনে নাটকীয়ভাবে পরাজিত হলো, তাতে করে এই ম্যাচ সংক্রান্ত বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।